না, আমরা ব্যস্ত কেউ জাননি, বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন হইত, ওগুলিয়া চর্চা চলে। কি চর্চা তোমার? তোমার তো নোকসান ওর না কিছু ওর নেই। বলবীর সিং জাইন বাবরি মসজিদ শহীদ করতে এক নম্বরে আঘাত হসলা, তাই তো শতাধিক মসজিদ বানাইয়া গেছেন। সুবহানাল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, মন্দির বনের বনক, আপনি মসজিদও আইন নমাজ আদায় করেন, দুই রেখাত নমাজ পড়েন, বিভিন্ন মসজিদের মধ্যে আপনি যাইন, সফর করেন, নমাজ তো পড়েন না অনেক জায়গাত গেলে, ওটা মসজিদের গাওয়া বানাই। এক মসজিদ ভাঙ্গা হইছে, বাবরি মসজিদ শহীদ করা হইছে, তার বিপরীতে আপনার দুঃখ লাগার বাদে কতটা মসজিদ নমাজ আপনি পড়িছেন ও নিয়তে বলে আমি কয়েকটা মসজিদের সাক্ষী বানাইতাম নমাজ পড়িয়া, কিচ্ছু করতাম পারিয়ার না, একার হাতে মসজিদ বানাইতে পারিয়ার না, পারিয়ার নে শুনছেন মাতো না রে বাবাই। তাই আমি তো কৃতজ্ঞতা স্বীকার করতাম আল্লাহ, যে আল্লাহ আমার তান গড়াইয়া নামাজ পড়াইল। ইতরা সমালোচনা আমরা জানি, ইলা ব্যতিক্রম ধর্মী কিছু মানুষ আছেন যারা সমাজের মধ্যে ফিতনা আর বিতর্ক সৃষ্টি করতে চান। জনৈক মানুষে স্পিচের মধ্যে হয়ে দিলা, তকরিরের মধ্যে মাইকো যেন অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত ট্রেনে ফ্লাইটে সফর করিও না, খালি এক বান্দা না কয়েকজনে করছে। আজীব মানুষ। আল্লাহর শুকুর আলহামদুলিল্লাহ, বাই রোডে আর ট্রেনে অসংখ্য সফর করা পড়ে মাসের ভিতরে আমার। তো আজ পর্যন্ত কোনো গায়ের মুসলমান বাইন তোর লগে তর্ক হইছে না, কোনো হতা কাটাকাটি হইছে না। বরং আগরতলা আপনি যাইন, নাইনটি পার্সেন্ট প্লাস হিন্দু মানুষ, গুয়াহাটি টাউনও আপনি লামইন এসামিজ মানুষ, সব হিন্দু মানুষ। কলকাতা যাওয়ার মানে হাওড়া স্টেশন লামার মানে যেদিকে আপনি যাইন বেশিরভাগ হিন্দু মানুষ। হুজাই স্টেশন লামার বাদে বেশিরভাগ হিন্দু মানুষ, ভিতর দিকে মুসলিম মানুষ। লামডিং যাইন বেশিরভাগ হিন্দু মানুষ। হাফলং হইয়া আমরা যাই বেশিরভাগ গায়ের কৌমহল রাস্তা দেখাইয়া দিন। বরং রোড আরার বাদে রোড ফাউরি লাইলে লোকেশনও ট্রেক করিও পাওয়া না গেলে গুগলের মধ্যে সার্চ করিয়া জিপিএস লাগাইয়া আপনি যাইত্রা, কারেন্ট লাইভ লোকেশন লাগাইয়া যাইত্রা, বাদও বেড়া লাগে না। তোরা মাতইন দে বাবাই, আপনারা জিও জি না খোয়াত বেড়ানি, কোনো পাবন্দি নাই তো, তো কিছু মাতইন জানি আনা মাতিয়া বইলে আমারও বালা লাগতো না। এর বাদে ফত বেড়া লাগে না। মুসলমান বাইরে কোন যদি বরং আরো বেড়া বেশি লাগে, ওটাই বেড়া আরো বেশি খাওয়াইয়া দেন, কারণ আল্লাহর রসুলের সুন্নত গেছে কি গায়ের কৌমর গেছে। কোনো হিন্দু বাইরে লোকেশন জিজ্ঞেস করবা, যদি ড্রিঙ্ক করা অবস্থায় হয় রোড সুন্দর হইয়া দেয়। আমি দেখছি কোন সময় আইয়া বুয়া, আলহামদুলিল্লাহ, আমি দেখছি আমার তজরবা আর কি, অনেক হিন্দু ভাই হলে রোড রে বড় সুন্দর হইয়া দেয়।
আমরা লিগুনতে কইবা ফুবে দিয়ে হামাইও, উত্তরে দিয়ে হামাইও, আর তারা লেফট আর রাইট ডাইন বাও হইয়া দিন। অনেক জায়গায় যাওয়ার মানে ডাইন বাও চিনা যায়নি, হাতই না খানে ফুব আর দক্ষিণ চিনা যায় না, ডাইন বাও চিনা যায়, ডাইন বা বাও। গাড়ির কারণে জায়গা চেঞ্জ হওয়ার বাদে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মানুষের অন্তর আয় না। অনেক সময় খুবই দিন নামাজ শুরু করছেন আপনি, বাদে বাড়ির মালিকাই হইলাইবাই না বাবা, ইলা ওই না ওই না, তো খুব উত্তর চিন্তা না, আপনি ডাইন বাও চিনবা, ও লোকেশন তারা হইয়াতে পারে বেশি। ট্রেনও মুসলমান এক বাইর লগে আলোচনা শুরু করলে হরিয়া দেব কি, তো অনেক গैर মুসলমান বাই হল হিন্দু বাই হল পাইছি, লম্বা সময় আলোচনা করেন ধর্ম নিয়া, তাত্ত্বিক মাত কথা করেন। এরাই ধর্মান্ধ, যারার উপরে ধর্মরে জোর করে চাপাইয়া দেওয়া হয়েছে না, বড় সুন্দরে ধর্মরে পালন করবার ইন্তজাম দেওয়া হয়েছে মুসলমান হলরে, এরা বেশিরভাগ ধর্মান্ধ। আজ দেখেন দারুল উলুম দেওবন্দর উলামা হাজরাতে কইছেন, আকাবিরিন হলে কইছেন, যেহেতু ফিতনার অবকাশ আছে, এর লাগিন সফর ট্রেনও বা কিছু জায়গাওয়ালা আছে তাত নমাজ ওপেন আপনি পড়বা না, না পড়াটা বালা। কারণ দুষ্ট চক্রের মানুষ যারা যারা শত্রুতা করতে চায় এরার ধর্ম নাই। এখনও শিলচরের মধ্যে, বরাকর মধ্যে ধার্মিক মানুষ হিন্দু বায়ু হল বহুত আছে। ফাটক বাজারের মধ্যে বিজনেস চলে হিন্দু মুসলমানের মধ্যে ডেইলি কয়েক কোটি টাকার লেনদেন হয় না হয় না, কয়েক কোটি টাকা খালি পেঁয়াজ আর আলু কোটি কোটি টাকা হিন্দু মুসলমান ভাই হলোর ভিতরে আস্তার রাত কারবার চলে। ভালো মানুষ এখনো আছে। মানবতা বোধ জাগ্রত করিয়া যদি আপনি সফর করেন, অত সাজ্জাদ নোমান হিসাবে কইলা সারা জায়গাত মুসলমান হল তো নাই, যেই জায়গার মধ্যে গেলাম সারা আমারে মায়া করলাম। সেখানে নবীর আখলাক লইয়া আর আমাল লইয়া আর আকওয়াল লইয়া মানুষ চললে সেখানে আবার বাধা আইতো। এর লাগিন আমি আপনারা হইয়ার সফরের কোনো অসুবিধা নাই, যে অসুবিধা করে তার কোনো ধর্ম নাই। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু তাআলা সহি সমুজ আমরা দেখো সারা হোক, আল্লাহুম্মা আমিন।